Hello everyone, welcome or welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। তো আজকে তোমাদের সাথে আবার নৈহাটি বড়মার মন্দিরের একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটিতে আজকে তোমাদের একটি নতুন তথ্য শেয়ার করব। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ লাগবে। তাহলে চলো জয় বড়মা বলে ভিডিওটি শুরু করা যাক। তোমরা সকলেই জানো নৈহাটি বড়মার মন্দির খুবই জাগ্রত এবং প্রতিদিন শয়ে শয়ে ভক্তরা এখানে ভিড় জমান। যদিও প্রায় সকলেই জানে যে কিভাবে নৈহাটি বড়মার মন্দিরে পৌঁছতে হয়, তাও তোমাদেরকে ভিডিওতে আমি একবার বলে দিই। তোমরা যে কোনো জায়গা থেকে প্রথমেই চলে আসবে নৈহাটিতে। শিয়ালদা থেকে কৃষ্ণনগর, শান্তিপুর, গেদে বিভিন্ন লোকালগুলো নৈহাটি জাংশনে দাঁড়ায়। এছাড়া কল্যাণী, কাঁচরাপাড়া থেকেও তোমরা নৈহাটি যে কোনোভাবেই পৌঁছে যেতে পারবে। প্রত্যেকটি ট্রেনই প্রায় নৈহাটিতে দাঁড়ায়, কারণ এটি একটি জাংশন এরিয়া। নৈহাটি স্টেশন থেকে তোমরা পায়ে হেঁটেই পৌঁছে যেতে পারবে বড়মার কাছে। তাছাড়া অটো টোটোর ব্যবস্থাও রয়েছে। নৈহাটিতে তোমরা যে কোনো জায়গায় নামো না কেন, যেই প্ল্যাটফর্মেই থাকো সেখান থেকে তোমাদের চলে আসতে হবে ১ নম্বর প্ল্যাটফর্ম। তারপর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে 2 থেকে 4 মিনিট হাঁটলেই তোমরা পৌঁছে যাবে বড়মার কাছে। আমার সাথে যেহেতু একটা ছোট বাচ্চা ছিল, আমি এই দিন গিয়েছিলাম টোটোতে। টোটো ভাড়া নিয়েছিল আমাদের দুজনের মাত্র 20 টাকা। স্টেশন থেকে বেরোলেই রয়েছে toto stand, auto stand, rickshaw stand, সমস্ত কিছু। তোমরা যদি পায়ে হেঁটে যাও, স্টেশন থেকে বেরিয়ে প্রথমে সোজা 1 মিনিট মতন হাঁটবে। কিছুটা হাঁটলেই তোমরা দেখবে তোমাদের ডান হাতে একটা মন্ডা মিঠাই বলে মিষ্টির দোকান পড়বে। ভিডিওতেও আমি সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। সেই মন্ডা মিঠাইয়ের পাশ থেকে যে রাস্তাটা চলে গেছে সেটা ধরে সোজা হাঁটলেই তোমরা পৌঁছে যাবে নৈহাটি বড়মার মন্দিরে। এই যে দেখো মন্ডা মিঠাই, এই মিষ্টির দোকান থেকে তোমাদেরকে টার্নিং নিতে হবে, নিয়ে সোজা চলে গেলেই তোমরা বড়মার মন্দিরে পৌঁছে যাবে। বড়মার মন্দিরটি একেবারে রাস্তার ওপরেই অবস্থিত, তাই তোমাদেরকে কোনো রকম খোঁজাখুঁজি করতে হবে না। তাছাড়া বড়মার মন্দির এতটাই প্রসিদ্ধ যে তোমরা অনায়াসে বড়মার মন্দির খুঁজে পেয়ে যাবে। তোমরা সকলেই জানো বড়মা কতটা জাগ্রত। সবার মুখে মুখেই প্রচার রয়েছে, ধর্ম হোক যার যার, বড়মা সবার। বড়মা কখনো কাউকে খালি হাতে ফেরান না। বড়মার পুজো আজকে প্রায় 100 বছরেরও বেশি সময় ধরে হচ্ছে, কিন্তু আগে বড়মার এই মন্দিরটি ছিল না। 2023 সালে বড়মার এই মন্দিরটি স্থাপিত হয়েছে। তার আগে এখানে একটি ফটোচিত্রেই বড়মার পুজো হতো এবং বাৎসরিক একটি বড় অনুষ্ঠান বড়মার করা হতো, যেটা কিনা কালী পুজোর সময় হয়ে থাকে। সেটা আজকে প্রায় 100 বছরেরও বেশি সময় ধরে চলছে। কিন্তু 2023 সালে এই মন্দিরটি নির্মাণ করা হয় এবং তখনই কোষ্ঠী পাথরের বড়মার একটি মূর্তিও স্থাপন করা হয়। এবং এখন প্রতিদিন প্রায় শয়ে শয়ে এবং কখনো কখনো হাজার হাজার মানুষও বড়মা দর্শনের জন্য ভিড় জমান। আমরা কথা বলতে বলতেই পৌঁছে গেলাম বড়মার মন্দিরের সামনে। তোমাদেরকে বলে রাখি যে কী তথ্য আজকে তোমাদের ভিডিওতে আমি দিতে চলেছি। বড়মার মন্দিরে এখন নতুন করে বসিয়ে ভোগ গ্রহণ করার ব্যবস্থা করা হয়েছে। তোমাদের সেই সম্পর্কেই আমি ডিটেলস দেব যে ভোগ গ্রহণের জন্য তোমাদের কি করতে হবে এবং কবে কবে সেই ভোগ গ্রহণ তোমরা করতে পারবে। বড়মার মন্দিরের সামনে পৌঁছে দেখলাম আজকে বড়মার মন্দিরে প্রচণ্ড ভিড়। তার একটাই কারণ, কালী পুজো আসছে।
এবং কালী পুজো আসছে বলেই চোখে পড়ল বড়মার বাৎসরিক পুজোর যে মূর্তিটি স্থাপন করা হয় সেটার নির্মাণ কার্য ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তোমরা দেখতেই পারছো বড়মার মূর্তি এখানে তৈরি হচ্ছে এবং সত্যি কথাই বড়মার এই মূর্তিটি প্রতি বছর অনবদ্য সুন্দর হয়। তোমরা যদি সম্ভব হয় অবশ্যই বড়মাকে পুজোর সময় একবার দর্শন করতে এসো। আমরা যেহেতু কালী পুজোর মাঝামাঝি সময় এসেছি, দেখতেই পাচ্ছ কি পরিমাণ ভিড়। এই লাইনটি চলে গিয়েছিল গঙ্গার পাশের গলিটি ধরে স্বপ্নবীথি পার্ক ছাড়িয়ে। লাইন অতিক্রম করে বড়মার মন্দিরে পৌঁছাতে আমাদের প্রায় 2 ঘন্টা সময় লেগেছে। এই সময়টা বড়মার মন্দিরে একটু বেশি পরিমাণেই ভক্তরা ভিড় জমান, কারণ সামনেই কালী পুজো আসছে। আমরা মন্দিরের সামনে একটি দোকান থেকেই পূজা সামগ্রী কিনে নিয়েছিলাম। এছাড়া মন্দিরের নিজস্ব দোকানও রয়েছে, যেটার নাম হয়েছে ভক্তের ভক্তি। সেখান থেকেও তোমরা পূজা সামগ্রী কিনতে পারো। এটা বড়মার মন্দিরের নিজস্ব দোকান। আমরা বড়মার মন্দিরের ঠিক উল্টো দিকেই একটা ছোট্ট দোকান থেকে মন্দিরের পূজার সামগ্রী কিনে নিয়েছিলাম। মন্দিরের পুজোর সামগ্রীর জন্য তোমরা 51 টাকা থেকে ডালি পেয়ে যাবে। এছাড়া 101 টাকা, 151 টাকা, যতটা ইচ্ছে তোমরা কিনতে পারো। বড়মার পূজার জন্য বিশেষ কিছু আড়ম্বরের প্রয়োজন হয় না। সামান্য প্রসাদ, ধূপকাঠি, মোমবাতি আর একটু ফুল হলেই বড়মার পুজো তোমরা দিতে পারবে। এবং ভেতরে প্রবেশ করে দেখলাম ভেতরেও সুন্দর করে রেলিংয়ের ব্যবস্থা করা রয়েছে, যার জন্য লাইনটি বেঁকে যাচ্ছে না বা লোকের গায়ে ধাক্কাধাক্কি লাগার কোনো সম্ভাবনা নেই। ব্যবস্থাপনাটি খুবই সুন্দর। বড়মার মন্দিরের ভেতরে প্রবেশ করার পরেও বড়মার দর্শন করতে করতে আমাদের প্রায় আধ ঘন্টা সময় লেগে গেল। ভেতরে লাইনটি এতই বড় ছিল। বড়মাকে দর্শন করার সঙ্গে সঙ্গেই যেন প্রাণ, চোখ, মন সব যেন জুড়িয়ে যায়। বড়মার মুখটি দেখলে মনে জেগে ওঠে ভক্তি, মন ভরে যায় শ্রদ্ধায়, মায়ায়, মমতায়। প্রথম দিকে এটি ছিল ভবেশ চক্রবর্তীর বাড়ির নিজস্ব পুজো, কিন্তু বড়মার জনপ্রিয়তা এবং প্রসিদ্ধতা আস্তে আস্তে বৃদ্ধি পেতে পেতে আজ বড়মা সকলের জন্য উন্মুক্ত। সেদিন বড়মার মন্দিরে ছিল মারাত্মক ভিড়। সত্যিই বড়মার মন্দিরে পৌঁছাতে সেদিন আমাদের বেশ কষ্ট হয়েছিল এবং প্রচণ্ড ভিড় ছিল। অন্যান্য দিনও ভিড় থাকে ভক্তের, কিন্তু এতটা পরিমাণে থাকে না। যেহেতু সামনে কালী পুজো, তাই ভক্তের ভিড়টা একটু বেশি উপচে পড়েছিল। যাই হোক, তবু আমরা বড়মাকে একদম সামনে থেকে দর্শন করতে পেরেছি এবং বেশ ভালোভাবেই পুজো দিতে পেরেছি। এবার তোমাদেরকে আসি বড়মার মন্দিরের সময়সূচি সম্পর্কে। বড়মার মন্দির সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত খোলা থাকে এবং তারপর বড়মাকে 1টার সময় ভোগ প্রসাদ দেওয়া হয় এবং পুনরায় 1:30 থেকে 2:30 পর্যন্ত মন্দির খোলা হয়। তারপর আবার 2:30 থেকে 4টে অবধি বন্ধ থাকে। 4টে থেকে 8টা পর্যন্ত মন্দির আবার উন্মুক্ত থাকে এবং সন্ধ্যারতির সময় হলো সন্ধে 6টা। তোমাদেরকে বাইরে একটি চার্ট লাগানো রয়েছে, সেটিরও আমি ছবি তুলে দিয়েছি যাতে তোমাদেরকে বুঝতে সুবিধা হয় তোমাদের। এরপর আসি ভোগ প্রসাদ সম্পর্কে।
যেটি এই ভিডিওর মূল বিষয়বস্তু। বড়মার মন্দিরে দোতলায় বসিয়ে এখন ভোগ গ্রহণের ব্যবস্থা করা হয়েছে, যেটি সম্পূর্ণ বিনামূল্যে। হ্যাঁ, মন্দিরে যে Vog prasad গ্রহণ করানোর ব্যবস্থা করা হয়েছে সেটির জন্য কোনো রকম কোনো মূল্য রাখা হয়নি। তবে মন্দিরে বসেই তোমাদের ভোগ গ্রহণ করতে হবে, কোনো রকম পার্সেলের ব্যবস্থা এখানে নেই। কিভাবে তোমরা ভোগ গ্রহণ করতে পারবে? যখন তোমরা লাইনে দাঁড়াবে ঠিক তার পাশেই দেখবে ভোগের জন্য কুপন বিতরণ হচ্ছে। সকাল 10টা থেকে 11টা পর্যন্ত মানে ভোগের কুপন বিতরণ হয়। তোমাদেরকে সেই সময়ের মধ্যে ভোগের কুপন সংগ্রহ করতে হবে এবং দুপুর 1:30 থেকে ভোগ গ্রহণ আরম্ভ হয়। দুপুর 1:30 থেকে বসিয়ে ভোগ গ্রহণ করানো হয়। যখন তোমরা মন্দিরের ওপরে মানে মন্দিরে প্রবেশ করার পরেই দেখবে তোমরা ডান হাতে একটি সিঁড়ি রয়েছে, সেই সিঁড়িটি চলে গিয়েছে দোতলাতে। সেই দোতলাতে বসেই তোমরা ভোগ গ্রহণ করতে পারবে। সাধারণত সোমবার দিন খিচুড়ি প্রসাদ, বুধবার দিন পোলাও প্রসাদ এবং শুক্রবার দিন ফ্রাইড রাইসের সহিত অন্য সমস্ত কিছু প্রসাদ দেওয়া হয়ে থাকে। অর্থাৎ সোম, বুধ, শুক্র এই 3 দিনই বসিয়ে ভোগ গ্রহণের ব্যবস্থা রয়েছে। এবার আসি যে ভোগ যদি তোমরা বাড়ি নিয়ে যেতে চাও তার কোনো ব্যবস্থা আছে কি না। না, আমি আগেই বললাম ভোগ পার্সেল করার এখনও অবধি কোনো ব্যবস্থা নেই, তোমাদেরকে বসেই ভোগ গ্রহণ করতে হবে। আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, আগামী 18 থেকে 25 তারিখ পর্যন্ত বড়মার মন্দিরে কিন্তু সাধারণ যে পূজা অর্চনা সেটা কালী পুজোর জন্য বন্ধ থাকবে এবং বড়মার মন্দিরে যে বসিয়ে ভোগ গ্রহণের ব্যবস্থা সেটাও আগামী 31 তারিখ পর্যন্ত বন্ধ থাকবে। 3 তারিখ থেকে পুনরায় আবার বসিয়ে ভোগ গ্রহণ করানো হবে। আমাদের দুর্ভাগ্য যে আমরা এটা না জেনে 11 তারিখে মন্দিরে গিয়েছিলাম এবং তার জন্য আমরা ভোগ গ্রহণ করতে পারিনি। তাই ভিডিওতে আমি তোমাদের ভোগ গ্রহণ সম্পর্কে মানে বলতে পারলাম, কিন্তু ভোগ গ্রহণ দেখাতে পারলাম না। তোমরাও যাতে এই ভুলটা না করো তাই ভিডিওটাতে আমি বলে দিচ্ছি যে আগামী 11 তারিখ মানে গত 11 তারিখ থেকে আগামী 31 তারিখ মানে মোটামুটি 2 তারিখ পর্যন্ত ভোগ গ্রহণ বন্ধ থাকবে, ভোগ খাওয়ানো। তারপর আবার 3 তারিখ থেকে বসিয়ে ভোগ গ্রহণ যেটা ব্যবস্থা সেটা আবার শুরু হবে। সেটা দেখো তোমাদের নোটিশ বোর্ডও আমি একটা দিয়ে দিয়েছি যেখানে এই বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে। এরপর আসি, তোমরা যদি প্রাইভেট গাড়ি নিয়ে আসো তাহলে কোথায় পার্কিং করবে। তোমরা জানো বড়মার মন্দির থেকে 2 থেকে 3 মিনিটের হাঁটা পথেই রয়েছে গঙ্গা। এই গঙ্গার পাড়েই রয়েছে বড় পার্কিং এরিয়া। তোমরা প্রাইভেট কার নিয়ে আসলে অনায়াসে এখানে পার্কিং করতে পারবে। এছাড়া অনেকেই আমাকে প্রিভিয়াস ভিডিওতে জিজ্ঞেস করেছিলে যে টয়লেটের কোনো ব্যবস্থা আছে কি না, তো এখানে টয়লেটের সুব্যবস্থাও রয়েছে। আশা করি প্রত্যেকটি তথ্যই তোমাদের জন্য ইনফরমেটিভ হবে। আমি আমার ছোট্ট ভিডিওর মাধ্যমে যতটা পারলাম ইনফরমেশন তোমাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। তোমাদের যদি ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো। বড় মা সত্যিই সবার, আর বড় মা সত্যিই কাউকে খালি হাতে ফেরান না।
আমি এই ভিডিওতে নিজস্ব একটা মতামত তোমাদের সাথে শেয়ার করতে চাই, নিজস্ব একটা অভিজ্ঞতা বলতে পারো। বড়মার অলৌকিকতা নিয়ে তো অনেক গল্পই রয়েছে যেগুলো আমিও শুনেছি, কিন্তু বড়মা যে সত্যিই কাউকে ফেরান না সেটা আমি নিজেও উপলব্ধি করেছি। বড়মার কাছে আমি যখন যা চেয়েছি বড়মা সত্যিই আমাকে দিয়েছেন। তাই সত্যিই মন থেকে আমি বলছি জয় বড়মার জয়। আর বড়মা সত্যিই কাউকে খালি হাতে ফেরান না। ধর্ম হোক যার যার, বড়মা সবার। তোমরা সকলে অবশ্যই বড়মার কাছে এসো, বড়মাকে দর্শন করো, বড়মা তোমাদেরও মনোবাঞ্ছা অবশ্যই পূর্ণ করবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, ইনফরমেটিভ লেগে থাকে, তাহলে একটা লাইক করো আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম নতুন নতুন ভিডিও এবং ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, ঘুরতে থেকো। টাটা।